sist এই কথাটার অর্থ হলো অকেজো মানব কোষ। একটা বিশেষ প্রকার মানব কোষ যখন নিজের কর্মক্ষমতা হারায় তখন এটা অর্ধতরল বা তরলপূর্ণ হয়ে যায়, আর কোনো কাজ করতে পারে না, তখন এটাকে sist বলা হয়। আসলে আমাদের শরীর বিভিন্ন রকম কোষের সমন্বয়ে তৈরি। মহিলাদের যে ওভারি বা ডিম্বাশয় থাকে তার ভেতরে বিশেষ এক প্রকার কোষ থাকে যেটা আস্তে আস্তে বিভিন্ন হরমোনের উপস্থিতি বা প্রভাবে বড় হয়ে ডিম্বাণু বা এগ ফলিকলে পরিণত হয়। যখন বিভিন্ন হরমোনের অভাবে বা নানান রকম সমস্যার কারণে এই কোষগুলোই বড় হয়ে ডিম্বাণুতে পরিণত হতে পারে না, বা হতে হতে কোনো একটা জায়গায় সমস্যা হওয়ার কারণে, কোনো একটা স্টেপ বা ধাপে সমস্যা হওয়ার কারণে এই কোষগুলো ম্যাচিওর ডিম্বাণুতে পরিণত হতে পারে না, তখন এগুলো সিস্টে পরিণত হয়। সাধারণত Ovarian Cyst মানে মহিলাদের ডিম্বাণু বা অকেজো ডিম্বাণু, অর্থাৎ যেগুলো আর কোনো কাজ করবে না এবং এগুলো ডিম্বাশয়ের মধ্যে বা ওভারির মধ্যেই পাওয়া যায়। বর্তমানে নাইনটি নাইন পার্সেন্ট ক্ষেত্রেই এই ওভারিয়ান সিস্টের সমস্যা মহিলাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে। পিরিয়ড ইরেগুলার, ইউএসজি করলে ওভারিতে sist পাওয়া যাচ্ছে, কনসিভ করতে পারছে না, ইউএসজি করলে ওভারিতে sist পাওয়া যাচ্ছে। এগুলো হওয়ার পেছনে কিন্তু কারণ থাকে। আসলে আমাদের দৈনন্দিন জীবনযাপন বা দিন যাপন, যেটাকে লাইফস্টাইল বলা হয়, সেখানে নানান রকম সমস্যা হচ্ছে। যেমন আমাদের কতটা জল পান করছি, আমরা কতটা রেস্ট নিচ্ছি, আমরা কি খাবার খাচ্ছি, আমাদের মানসিক চাপ কীরকম, এইগুলোর উপর নির্ভর করে আমাদের শরীরের বিভিন্ন বায়োলজিক্যাল প্রসেস, যে বায়োলজিক্যাল প্রসেসগুলোর মাধ্যমে আমরা বেঁচে আছি, সেগুলো প্রভাবিত হচ্ছে। এইরকমই একটা বড় জৈবনিক প্রক্রিয়া বা জৈবনিক প্রসেস যেটা ক্ষতিগ্রস্ত হচ্ছে সেটা হলো মেনস্ট্রুয়াল সাইকেল। মহিলাদের যে ঋতুচক্র বা মেনস্ট্রুয়াল সাইকেল হয়, সেই মেনস্ট্রুয়াল সাইকেল ক্ষতিগ্রস্ত হচ্ছে। মেনস্ট্রুয়াল সাইকেল ক্ষতিগ্রস্ত হলে মেনস্ট্রুয়াল সাইকেলে যে যে হরমোনগুলো প্রভাবিত করে বা যে হরমোনগুলোর উপস্থিতির জন্য মেনস্ট্রুয়াল সাইকেল বা ঋতুচক্রটা চলতে থাকে সেটা ক্ষতিগ্রস্ত হয়। এই হরমোনগুলোই কিন্তু ডিম্বাণুকে ম্যাচিওর করে বা পরিপক্ক করে, ডিম্বাশয়ের ভেতরে ডিম্বাণুগুলোকে পরিপক্ক করত। স্বাভাবিকভাবেই ওই হরমোনের মাত্রাগুলো ক্ষতিগ্রস্ত বা প্রভাবিত হলে ডিম্বাণু ম্যাচিওর করা বা ওভারি বা ডিম্বাশয়ের ভেতরে যে কোষগুলো ডিম্বাণুতে পরিণত হতে পারত সেগুলো হতে পারে না, সেগুলো আস্তে আস্তে অকেজো কোষ বা সিস্টে পরিণত হয়ে যাচ্ছে। এই Ovarian Cyst বা ডিম্বাশয় sist তৈরি হতে হতে শরীরে যে কন্ডিশনগুলো তৈরি হচ্ছে সেগুলো কি পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম বা PCOS, পলিসিস্টিক ওভারিয়ান ডিজিজ বা PCOD, পলিসিস্টিক ওভারিয়ান মরফোলজি বা পিসিওএম রূপ নিয়ে আমাদের ইউএসজি রিপোর্টে চলে আসছে। ইউএসজি বা আলট্রাসোনোগ্রাফিতে যখনই ওভারির ভেতরে sist পাওয়া যায়, তখন শরীরের অন্যান্য জায়গার প্রভাবের উপর নির্ভর করে ইউএসজি রিপোর্টে লেখা থাকে যে সেটা PCOD, PCOS, পিসিওএম নাকি শুধুমাত্র পলিসিস্টিক ওভারি। যখনই রিপোর্টের মধ্যে PCOD, PCOS, sist বা এই জাতীয় লেখা থাকছে, তখনই আমাদের মনে সবথেকে আগে প্রশ্ন আসছে, তাহলে কি conception সম্ভব নয়? দেখুন, পলিসিস্টিক ওভারি বা ওভারির মধ্যে যখন অনেকগুলো এরকম sist তৈরি হয়ে যাচ্ছে, তখন সেই সিস্টগুলোকে পুনরায় ডিম্বাণুতে পরিণত করা সম্ভব নয়। কিন্তু যে কোষগুলো এখনও ডিম্বাণুতে পরিণত হয়নি বা যে কোষগুলো এখনও সিস্টে রূপান্তরিত হয়ে যায়নি, সেগুলো তো ডিম্বাণুতে পরিণত হতে পারে। সেগুলো ডিম্বাণুতে পরিণত হতে হলে আমাদের ওষুধ ইনজেকশনস নয়, আমাদের লাইফস্টাইলটাকে আগে ঠিক করতে হবে। অর্থাৎ যে যে প্রভাবের জন্য কোষগুলো ডিম্বাণুতে পরিণত না হয়ে সিস্টে পরিণত হয়ে যাচ্ছিল, সেগুলোকে আটকাতে হবে। সেই জন্য আমাদের ঘুম, আমাদের খাওয়া দাওয়া, আমাদের রেস্ট নেওয়া, স্ট্রেস কমানো, এক্সারসাইজ করা, এগুলো খুব গুরুত্বপূর্ণ। যদি এগুলোকে ঠিক করা যায়, আপনি আপনার ওজন যদি আপনার উচ্চতা অনুযায়ী ঠিকঠাক জায়গায় রাখেন, থাইরয়েড যদি কন্ট্রোলে থাকে, তাহলে কিন্তু বাকি যে ফলিকলগুলো বা যে সেলগুলো, যে কোষগুলো সিস্টে পরিণত হয়নি, সেগুলো কিন্তু ডিম্বাণুতে পরিণত হতে পারবে, ওভিউলেশন হতে পারবে, ডিম্বাণুর গুণগত মানও ঠিকঠাক জায়গায় থাকবে। সেক্ষেত্রে কনসেপশনে কিন্তু সমস্যা হওয়ার কথা নয়। যারা রিপোর্টে বা ইউএসজি রিপোর্টে পলিসিস্টিক ওভারি বা Ovarian Cyst পাচ্ছেন, তারা অনেক সময় ডক্টরের কাছে গেলে কনসিভ করার জন্য মেডিসিন দেন। এই মেডিসিনগুলো নিয়ে একটু কনফিউশন থাকে। এই মেডিসিনগুলো অনেক সময় এমনও হয়ে থাকে যে মেডিসিনগুলো নেওয়া অবস্থায় যদি আপনি চেষ্টা করেন conception হবে না। কারণ ডাক্তার কিছু কিছু ক্ষেত্রে মনে করেন আগে পিরিয়ডটাকে রেগুলার করা এবং সিস্টের যে অন্যান্য কন্ডিশন হওয়া সেগুলোকে ঠিক করাটা দরকার। যদি ঠিক হয় তাহলে অটোমেটিক্যালি, ন্যাচারালি, নর্মালি আপনি কনসিভ করতে পারবেন। আবার কিছু কিছু ক্ষেত্রে এরকম থাকে যে sist থাকা সত্ত্বেও আপনাকে খুব ন্যূনতম মেডিকেল সাপোর্ট দিলে আপনি কনসিভ করতে পারবেন। কিন্তু সব ক্ষেত্রেই সাবধান, এই সমস্ত কিছু ক্ষেত্রে আপনার লাইফস্টাইল ঠিক করা, অর্থাৎ মেডিসিন বা ওষুধ নেওয়া সত্ত্বেও আপনার লাইফস্টাইল ঠিক করাটা খুব গুরুত্বপূর্ণ। যেগুলো না ঠিক হলে আপনার মেডিসিন নেওয়া সত্ত্বেও ওভিউলেশন বাধাপ্রাপ্ত হতে পারে এবং আপনার কনসেপশনে প্রবলেম হতে পারে, আপনার মেনস্ট্রুয়াল সাইকেল ক্ষতিগ্রস্ত হতে পারে।